বাংলা যুবরাজা তোমায় জানাই সালাম। গুরু যদি ফর্মে থাকে সে আমার পেছন পাটে তুমি গুরু সবাই গানটা টুরুম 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 টুরুম।
গোপালপুর অঞ্চল কর্তৃক এক বিরাট মিনি ফুটবল প্রতিযোগিতার এক ঝলক। পুরো গ্রামে একটা বিরাট শোর পড়ে গিয়েছিল টুর্নামেন্ট ঘিরে। অত্যন্ত দক্ষতার সাথে মাঠের কাজও হচ্ছিল। এবার খেলা শুরু হওয়ার অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যে মাঠে দর্শক ভরে গেল। শুরু হলো ওপেনিং সেরিমনি। প্রথমেই বাউল সঙ্গীত, তারপর পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয়ে গেল গোপালপুর অঞ্চল কাপ দু হাজার পঁচিশের ধামাকা। গোপালপুর অঞ্চল কাপকে আলাদা একটা মাত্রা দেওয়ার জন্য লোকনৃত্যেরও আয়োজন করা হলো। এক ম্যাচ পরেই দারুণ একটা পারফরমেন্স ছিল লোকনৃত্যের। যেমন আয়োজন ঠিক তেমনই দর্শক, মাঠে একটুও জায়গা রাখেনি। আর এর মধ্যেই উপস্থিত হলেন আয়োজনের মূল অতিথি sir Jahangir Khan.
Watch the Dada of Entertainment.
আমাদের যুবরাজ, আমাদের মধ্যমণি, আমাদের প্রধান অতিথি, বাংলার যুবরাজের।
পিছন ফিরে থাকা মানুষকে তো সবাই চেনে। এত সুন্দর আয়োজনের শেষটা ভালো হবে না তা কখনো হয়? বাংলা সঙ্গীতে মঞ্চ কাঁপাতে আনা হয়েছিল কেশব দেকে। আগুন জ্বালাচ্ছিলেন তিনি একের পর এক গানের মাধ্যমে।
তুমি অভিষেক শাহ চলে গিয়ে তোমার সাথে হলাম। এখন আমি স্রোতের টানে চেয়ে আছি তোর মুখের পানে, জলে ফেলে হাতটা
আরও এমন ভিডিও পেতে শেয়ার, ফলো, সাবস্ক্রাইব। ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর কেশব দাকে কার কার ভালো লাগে একটা কমেন্টে জানিয়ে দাও।
বাবা তোমার দরবারে সব আমাদের মতো পাগলের।